দেখুন বন্ধুরা, ছাদে উৎপাত করা হয়ে গেল। চিকু অর্থাৎ খরগোশের পেছনে কিছুক্ষণ ছোটাছুটি করলো, তারপর গাছ থেকে লেবু পেড়েছে, ওই যে এক হাতে দেখুন লেবুটাকে নিয়েছে, এবং তারপর দেখুন কিভাবে সিঁড়ি বেয়ে বেয়ে আস্তে আস্তে করে নামছে। দেখুন এইভাবেই সারাক্ষণ দুষ্টুমি করে বেড়ায়। এই তো সবে সকাল হয়েছে, দেখুন কিভাবে নামছে। দেখুন, আসো, দেখুন কত কষ্ট করে নামছে বেচারা। তাড়াতাড়ি আসো। নামার ইচ্ছা আছে, তবে একটু দুষ্টুমি করে করে নামছে এখন, নাহলে বেশ অন্য সময় চটপট করে নেমে পড়ে। তবে এই ভাগনাটা বেশ একটু একটু করে বেশ বড় হয়ে উঠছে চোখের সামনে, খুব ভালো লাগছে। এইভাবেই যতক্ষণ থাকে বাড়িতে সারাক্ষণ মাতিয়ে রাখে। বিশেষ করে এর এই দুষ্টুমিটাই আমাদের সকলের কাছে প্রিয়। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি চলে আসো। দেখুন বন্ধুরা, কি বলছো, কিভাবে বলছে দেখুন, কথাবার্তাগুলো তো এখনো স্পষ্ট নেই, কোন রকমভাবে বলার চেষ্টা করছে। দেখুন বন্ধুরা কিভাবে কত কষ্ট করে বেচারা সিঁড়ি থেকে নামছে। ফার্স্ট সকাল এইভাবে দুষ্টুমি করছে। এখন সবে পাঁচটা পঞ্চাশ, তাতেই এরকম করছে। তাহলে ভাবুন দেখুন বন্ধুরা, ছাদ থেকে লেবু পেড়ে ছাদের ওপরে ঘুরে চিকুর পেছনে ছোটাছুটি করে এইভাবে নামছে। কি হলো? হ্যাঁ কি? হ্যাঁ, এই যে এবার ঘরের মধ্যে গেছে। দেখুন এবার ঘরের মধ্যে যে, আসো চলে আসো। এই এই ড্রেসিং টেবিলে হাত দেয় না বাবু, চলো আসো, পালিয়ে আসো। দেখুন বন্ধুরা, এই যে চলে এলো এবার ব্যালকনিতে। এবার ব্যালকনি দিয়ে এসে এই যে লোক দেখছে, কাঁচের মধ্যে ঠুকতে নিয়ে পড়ে যাবে তো। কি করছো? আবার দুষ্টুমি করছে। দেখুন ওই গ্রিলের ফাঁক দিয়ে কেমন ভাবে দুষ্টুমি করছে দেখো। এইভাবেই বাবু ভীষণ উৎপাত করে বাড়িতে, তবে খুব ভালো লাগে এর এই উৎপাতটাই দেখার জন্যেই আমরা অপেক্ষা করে থাকি কখন ঘুম থেকে উঠবে আর উৎপাত করবে সারাটা দিন। একাই পুরো বাড়িটাকে মাতিয়ে রাখে। কোনটা দাও আমাকে, দাও লেবু খাবো, দাও আমাকে দাও। কি হলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন এবার এই যে দোল দোল খাবে, এই যে দেখুন বন্ধুরা, ভয় লাগছে, তারপরেও বাবু এর উপরে লেবুটাকে রেখে দোল দোল খাওয়াচ্ছে। তাহলে ভাবুন একবার কতটা ডেপো। আসো, চলো এবার যাবো আমরা, পালিয়ে আসো। দেখুন বন্ধুরা কেমনভাবে দোল দোল খাওয়াচ্ছে, দেখুন লেবুটাকে বাবু দোল দোল খাওয়াচ্ছে। তাহলে বুঝতে পারছেন কতটা ডেপো হলে এরকম হয়। দেখুন এইভাবে সারাক্ষণ বাবু একাই বাড়িটাকে পুরো মাতিয়ে রাখে। নিজে দোল দোল খাবে, লেবুটাকে পেরেছে, লেবুটাকে দোল দোল খাওয়াচ্ছে। কি করছো তুমি? যা। এই যে বন্ধুরা লেবুটা পড়ে গেছিলো, লেবুটাকে কুড়িয়েছে, আবার দোলনার উপরে বসাচ্ছে, আবার দেখুন কিভাবে দোল দোল খাওয়াচ্ছে। ঠিক আছে চলো এবার পালিয়ে আসো, বাবাই। ডুকু এই যে আমি যাচ্ছি, বাবাই। কি বাই বাই করছো? ও যাবে না দেখছো, বাই বাই আমাকে করে দিচ্ছে, তার এখন যাওয়ার মন নেই একটু। দেখো কেমন দুষ্টু, দেখো। চলো আমি যাচ্ছি, tata, bye bye. Flying kiss দিয়ে দাও, বা বাবা আর একটা ফ্লাইং কিস দাও।